বাংলার মাটিতে কোনো রাজাকারের স্থান হবে না। আমি তোমাদেরকে বলেছিলাম, আমার হাসু আপাকে আমি শব্দ বোমা মেরে সহজ পথে পরিচালিত করতে চেয়েছিলাম। যখন আমি ব্যর্থ হয়েছি, তিনি আমার কথা রাখেননি, তিনি রাখলেন কাউয়া কাদিরের কথা। হাসু আপা, কাউয়া কাদিরের কথা রাখছো না? তারপরও আমি বলেছি হাসু আপাকে সরাবো না। অনেকেই আমাকে বলতো, হ্যাঁ আপনার হাসু আপারে সরাইয়া দেন, আপনি হাসু আপাকে আনছেন ক্ষমতায়, আমরা জানি আপনি পারেন তাকে সরাইয়া দিতে। আমি বলেছি আমাকে বিকল্প দাও। হাসু আপার বিকল্প কেউ আমাকে দিতে পারেনি, আমিও খুঁজে পাইনি। আমাকে বলতো আপনি আসেন, আমি বলেছি আমি তো জীবনেও যাব না। এই অথর্ব বেইমানি মুখারাম ছোট লোক মীরজাফরের বংশধর বাঙালি, তাদের দেশে আমি, তোদের দেশে আমি জীবনেও যাব না। আমার মৃত্যুর পর আমার লাশও তোদের দেশে যাবে না। ঠিক বলেছি কিনা? এখন আমি বলেছি আমার হাসু আপাকে পাল্টাইয়া যখন ডক্টর ইউনূসের কথা বলেছে, আমি বলেছি না না, আমার হাসু আপা থেকে ডক্টর ইউনূস আরো হাজার গুণ খারাপ।